সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি রাজকথনের একটি গুরুত্বপূর্ণ এপিসোডে। আপনাদেরকে আজকে আপনারা জানেন যে বাংলাদেশে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে লন্ডনে। সেই লন্ডনের মিটিংয়ে একটা আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশে নির্বাচন যেটা ডক্টর ইউনূস ঘোষণা করেছিলেন যে এপ্রিলের প্রথমার্ধে হওয়ার সম্ভাবনা, সেইটাকে আজকে একটা আভাস পাওয়া গিয়েছে যে এটা ফেব্রুয়ারির মাঝামাঝি হতে পারে। এই বিষয়গুলো নিয়ে নানা প্রতিক্রিয়া নানা দিক থেকে আমরা দেখতে পাচ্ছি। সেই বিষয়টা ক্লিয়ার করে আলোচনার জন্য আমি আজকে দুজন অতিথিকে আমাদের অনুষ্ঠানে আহ্বান করেছি। আমার ডান পাশে রয়েছে ব্যারিস্টার ইমরুল শেখ এবং আমার সাথে আরও আছেন ব্যারিস্টার হক ইমানুল হামিদ। দুজনে রাজনৈতিক বিশ্লেষক এবং স্বনামধন্য যুক্তরাজ্যের স্বনামধন্য আইনজীবী। তো আমি আইনজীবীর প্রেক্ষাপটে পার্সপেক্টিভে আমি কিছু কোশ্চেন ওনাদের কাছ থেকে কিছু কোশ্চেনের উত্তর আমি জানতে চাইব। আমি প্রথমেই জানতে চাই হক ইমানুল হামিদের কাছে যে প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের সাথে যে বৈঠক হলো, এই বৈঠকের আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কি আছে বলে মনে করেন?
Thank you barrister Reza. আসলে এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ একটা বৈঠক, কারণ এটার দ্বারা বড় একটা সমস্যা সমাধান হয়ে গেল। কারণ ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণের পর থেকে প্রথম অবস্থায় আমাদের ধারণা ছিল তিন থেকে ছয় মাসের ভিতরে হয়তো উনি নির্বাচনের একটা রূপরেখা দিবেন। ছয় মাস যখন পার হয়ে গেল, নির্বাচনের রোডম্যাপ দিলেন না। বিভিন্ন ধরনের বিভিন্ন সময় কথাবার্তার মাধ্যমে এটা বোঝা গেল যে ওনার হয়তো ক্ষমতা থেকে সরে যাবেন, নতুন একটা ইলেকশন দিবেন, এই জিনিসগুলা হয়তো ওনার অগ্রাধিকার না। তো এই সন্দেহটা বেড়ে যাচ্ছিল যে উনি হয়তো আদৌ ইলেকশন দিবেন না। যদিও পরবর্তীতে একবার বলেছিলেন যে আমরা ডিসেম্বর থেকে জুনের ভিতরে একটা নির্বাচন দিব, অর্থাৎ ছয় মাসের একটা টাইম গ্যাপ রেখে। কার্যত যে এটা হচ্ছে আবার সবাই সব রাজনৈতিক দল এখানে একটা সন্দেহ পোষণ করতেছিল এটা টু ভেগ এবং টু আনসার্টেন, কারণ জুনে কখনো নির্বাচন হয় না আমাদের দেশে, নির্বাচন হয় ডিসেম্বর অথবা জানুয়ারিতে। সো সেই দৃষ্টিকোণ থেকে সবাই চাচ্ছিল যে একটা ক্লিয়ার রোডম্যাপ, একটা নির্দিষ্ট টাইম, এবং সেটা আসতেছিল না। শেষ পর্যন্ত কয়েক সপ্তাহ আগে উনি দিলেন যে এপ্রিল মাসে নির্বাচন হবে। তো সেটা কিছু কয়েকটা রাজনৈতিক দলের কাছে সেটা গ্রহণযোগ্য হয়েছে, সেটা হয়তো নাম আপনারা জানেন।
বাট বৃহৎ রাজনৈতিক দল এই মুহূর্তে বাংলাদেশে যে বিএনপি, তাদের কাছে এটা গ্রহণযোগ্য হয় নাই। তারা চাচ্ছিল ডিসেম্বরেই। তো সেই ক্ষেত্রে একটা ডক্টর ইউনূস সরকারের সাথে মোটামুটি একটা চ্যালেঞ্জেবল সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। এখন আজকে যেটা আসলো সেই সিচুয়েশন থেকে যে না ডিসেম্বর না এপ্রিল, এটা ফেব্রুয়ারি। ফেব্রুয়ারিতে ইলেকশন করা যায়, তখনও ড্রাই সিজন থাকে এবং তখন কোনো এই যে বাংলাদেশের এসএসসি এইচএসসি এই জাতীয় পরীক্ষা থাকে না এবং এটা রোজার ইমিডিয়েটলি আগে। তো সেই দিক থেকে একটা মধ্য অবস্থান, ডিসেম্বর এবং এপ্রিলের মাঝামাঝি মধ্য অবস্থান, এটা নেগোসিয়েশনের মাধ্যমেই এটা হয়তো অ্যাচিভ হয়েছে। কারণ দুই পক্ষই কিছু কিছু ছাড় দিয়েছেন, সরকারও ছাড় দিল এখানে, বিএনপিও এক ধরনের ছাড় দিল। সো এটা একটা গ্রহণযোগ্য, লিস্ট নির্বাচন নিয়ে হয়তো আমাদেরকে আর এখন ঘাবড়াইতে হবে না। কারণ এটা দেখতে হবে যে গত দুই হাজার চোদ্দের পর থেকে বাংলাদেশে তো আসলে সত্যিকার অর্থে কোনো নির্বাচন হয় নাই। এখন সব দলই চায় একটা নির্বাচন হোক, আর নির্বাচনের মাধ্যমে আমাদের কিছু সমস্যা, রাজনৈতিক সমস্যা অনেক, প্রায় মনে করেন অর্ধেক রাজনৈতিক সমস্যা নির্বাচনের মাধ্যমে সমাধান হয়ে যাবে। সেই নির্বাচনটা আমরা আজকে দশ মাস অপেক্ষা করতে হলো। তো এটা welcome জানানোর মতো জিনিস, যদিও এখানে কিছু শর্ত আছে, সংস্কার এবং বিচার ব্যবস্থা।
আমি আসছি আমি আসছি ব্যারিস্টার হক ইমানুল হামিদ। আমি ব্যারিস্টার ইমরুল শেখের কাছে যাচ্ছি। ব্যারিস্টার ইমরুল শেখ, আপনার কাছে জানতে চাই যে আজকের যে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার সাথে মিটিং, সেটা আসলে একটা দলের সাথে হলো, অন্যান্য দলের লোকজনও একটা কথাই বলছেন যে এক দলের সাথে বসে সিদ্ধান্ত নেওয়া কতটুকু যুক্তিযুক্ত? আপনার কি মনে হয় এটা কতটুকু যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন?
Yousuf Reza. Um, this is a very good question. Um, um, Doctor Yunus সাহেব যে ডিসকাস করছে উইথ ওয়ান পার্টি, বাংলাদেশে কিন্তু মেজরিটি পার্টি লাইক অন্যান্য দলগুলো যেগুলো আছে, যেগুলো আওয়ামী লীগ ছিল বা আছে, জাতীয় পার্টি আছে, আরো যে দলগুলো আছে যারা মেইন স্ট্রিমে প্রিভিয়াসলি ইলেকশনগুলো করছে এবং তারা মেজরিটি একটা পার্ট, একটা ভোটার, ওদের ভোট ব্যাংক আছে। If you say like B N P, তাদের একটা ভোট ব্যাংক আছে, বাট অন্য অন্য পার্টি কিন্তু মেজরিটি ভোট ব্যাংক লাইক যেগুলো অন্য দলগুলো আছে।
এবং এদের সাথে ডিসকাস না করে one party is like I would say it is like one third acceptable. It could be যদি ইন্টারন্যাশনালি এগুলো আপনি দেখেন, it could be an issue যে অন্যান্য পার্টির সাথে ডিসকাস করা হয় নাই বা গ্রহণযোগ্যতার ক্ষেত্রে এটা কিন্তু incomplete, it could be the incomplete election because you have not discussed with other parties. এবং এটার গ্রহণযোগ্যতা কতটুকু হবে, I feel doubt about it. Professor Yunus খুব প্রুডেন্ট পারসন, উনি খুব ওয়াইজ পারসন। আমার মনে হয় উনি যদি একটু আরেকটু ডিপ্লোম্যাটিক ওয়েতে আরেকটু ওয়াইসলি থিঙ্ক করে ইলেকশন ইলেকশনের ডেটগুলো ফিক্স করা বা অন্যান্য দলগুলোর সাথে, এগুলো অন্যান্য দলগুলো তো আছে, তাদের সাথে কিন্তু ডিসকাশন করা হয়নি। আমার কাছে মনে হয় যে এত কুইকলি না করে উনি সময় নিতে পারতেন, অন্য দলগুলোর সাথে কথা বলতে পারতেন এবং কিভাবে গ্রহণযোগ্য ইলেকশন করা যায় for all of the people of Bangladesh এবং ইন্টারন্যাশনালি কিভাবে অ্যাকসেপ্ট করা যায়, আমার কাছে মনে হয় উনি এই ব্যাপারে স্টেপ নিতে পারতেন। আর অন্যান্য দলগুলো যেগুলো, if I say it could be little bit in different way, Awami League যা আছে, though they say this is not been, election has been cancelled or জাতীয় পার্টি তো এখানে আছে, ওনাদের সাথে কিন্তু কথা বলা হয়নি। আমার কাছে মনে হয় এগুলো ওনার he should take into consider and then move forward for the election, uh, because um, যত ইলেকশনগুলো ডিলে হবে দেশের জন্য এগুলো ক্ষতি এবং ইন্টারন্যাশনালি অবজারভেশনে it is it is an issue. Um, that's that is my understanding that that's he should just move forward and talk with other political parties and then uh, fix the date, not to talk with one party and then uh, it's like one party, uh, one man show election হলে uh, that couldn't be unacceptable. It is my personal opinion.
মানে আপনার মনে হচ্ছে নিরপেক্ষতার একটা ব্যাপার আছে এখানে। মনে হতে পারে যে বিএনপি মানে আ বিএনপি ক্ষমতায় যাচ্ছে, তারাই মেইনলি অ্যার এরেঞ্জ করছে।
Yes, it's like exactly.
এবং প্রশাসনের বিভিন্ন স্থানে কিন্তু তাদের লোকে অনেকের যেই অ্যা কমপ্লেইন। তাহলে এটা ওয়ান পার্টি আ ইয়া হয়ে যাচ্ছে।
জি, এবং আপনি জি জি একতরফা, জি।
একতরফা হয়ে যাচ্ছে আপনার মতে।
লাইক এটা শুধু তারা ডিসকাস করছে উইথ বিএনপি, দেন অন্তর্বর্তীকালীন যে সরকারটা আছে, এই সরকারটা তো সবাইকে নিয়ে গ্রহণযোগ্য ইলেকশন দিয়ে সে এখান থেকে সিন আউট হয়ে যাবে, কিন্তু তিনি সেটা করছেন না।
হুম।
তিনি শুধু এক পার্টির সাথে ডিসকাশন করছেন। বাংলাদেশে তো একটা পার্টি না, বাংলাদেশে আরো কিন্তু পার্টি আছে। I believe যারা রেজিস্টার করা আছে প্রায় বিশ বাইশটা পার্টি আছে। তো তাদের সাথে তো কথা বলা দরকার ছিল, শুধু not only with the B N P,
মানে আপনার আপনার কথা হচ্ছে যে তাদের যেই অ্যা অর্থাৎ বিএনপি ছাড়াও অন্যান্য অ্যা যে যে দলগুলো আছে ইনক্লুডিং আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং আদার্স দলগুলোর সাথে কথা বলে হয়তো আজকে মিটিং করতে পারতেন, উনি সিদ্ধান্তটা হয়তো পরে জানাতে পারতেন।
যে পার্টিগুলো আছে,
এটা আপনার কথা।
এক্সাক্টলি, হ্যাঁ, কারণ ওনার ওনার জবটাই তো উনি একটা নিরপেক্ষ নির্বাচন দেওয়া।
জি। হুম।
নিরপেক্ষ নির্বাচন is not with one party, it's with everyone.
hmm.
Then combination, talking, then come in a conclusion.
hmm, hmm.
Like I'm talking with you and we have decided, then enforcing to other, uh, that couldn't be an impartial election.
hmm.
That is my personal opinion. That you need to discuss with others and then fix it.
হ্যাঁ।
That could be impartial.
হ্যাঁ, এটা একটা রিজনেবল হতো বা এটা বাস্তবায়নযোগ্য মনে হয়। হ্যাঁ, আপনাকে অসংখ্য হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তবে এখনো অপরচুনিটি আছে, এখনো।
হ্যাঁ, এখনো অপরচুনিটি আছে। আবার এখানে একটা বিষয় আছে। আমি হক ইনাম ইমানুল হামিদের কাছে যাচ্ছি। একটা বিষয় আছে, যদিও অ্যা উপদেষ্টা যেটা বলেছেন যে এখানে শর্ত সাপেক্ষে ডেট এগিয়ে আনতে পারে। সেখানে যদি বিচার এবং সংস্কারের এ এ যে দৃশ্যমান অগ্রগতি যদি থাকে। এখন এটা নিয়ে যদি একটু ক্লিয়ার করেন হক ইমানুল হামিদ, দৃশ্যমান বলতে কি বোঝাচ্ছে? মানে মানে এটা কি অগ্রগতি কতটুকু, আপনার কি মনে হয়?
আসলে যে সংস্কারের ব্যাপারটাতে প্রথমে আসি। সংস্কারের ব্যাপারটা অলরেডি তো দুই দফা আলোচনা হয়েছে প্রধান উপদেষ্টার সাথে সব রাজনৈতিক দলের। সেখানে অনেকগুলো বিষয়ে মোটামুটি যে রাজনৈতিক দলগুলো ওখানে ছিল তারা এগ্রি করেছে। তো এখন কিছু সংস্কার আছে যে এগুলা নেক্সট পার্লামেন্ট আসলে করতে হবে, আর কিছু সংস্কার আছে এগুলা অর্ডিন্যান্সের মাধ্যমে করা যাবে। আবার ক্ষেত্র বিশেষে কিছু সংস্কার আছে, যেমন ইলেকশন সংক্রান্ত বিষয়াদি, এগুলা ইলেকশন কমিশনের নিজস্ব এখতিয়ারের ভিতরেই আছে। আবার জুডিশিয়ারির কিছু তাদের নিজস্ব এখতিয়ারে আছে। তাই সে এখন যেগুলা পার্লামেন্ট ছাড়া যে সংস্কারগুলা করা যায় সেগুলা হয়তো আমরা এই বাই ডিসেম্বর আমরা দেখে ফেলবো যে এগুলো অনেকটা হয়ে গেছে। আর যেগুলা পার্লামেন্ট লাগবে সেগুলা ওই হ্যাঁ সংস্কারের কথা বলতেছি, যেগুলাতে পার্লামেন্ট লাগবে
মানে আপনি আপনি আশাবাদী যে সংস্কার কাজ এর মধ্যেই শেষ হয়ে যাবে।
কিছু সংস্কার আমরা বাই ডিসেম্বর দেখতে পাবো দৃশ্যমান হবে। এখন পার্লামেন্টের অ্যাপ্রুভাল যেগুলাতে লাগবে, যেমন ধরেন সংবিধান সংশোধন, সেগুলার ক্ষেত্রে যে প্রসেসটা হবে আইনিভাবে যেটা, সেটা হচ্ছে সব পার্টি একটা মেমোরেন্ডাম সাইন করবে, ডিক্লেয়ার করবে যে আমরা।
কিন্তু ডক্টর ইউনূস ডক্টর ইউনূস একটা মিটিং এ বলেছেন বা একটা ইয়েতে বলেছিলেন যে প্রথম পরবর্তী সংসদের প্রথম যে অধিবেশন, অধিবেশনের সংস্কার কাজ যেগুলো এখন সম্ভব সেগুলো করে ফেলবে। আর বাকিগুলো প্রথম সংসদে এগুলো পাশ করা হবে। তো এখন সেটা কতটুকু আসলে সম্ভব?
হ্যাঁ, যেটা যেখানে সংসদ লাগবে সেই জায়গাতে তো যেমন সংবিধান সংশোধন করতে গেলে সংসদ লাগবে। এখন আপনি সংবিধানের যে যে অংশটুকু আপনি সংশোধন করবেন সেগুলাতে একটা প্রাথমিক মেমোরেন্ডাম আপনি ক্রিয়েট করবেন।
হুম।
ক্রিয়েট করে সেখানে সব পার্টির থেকে আন্ডারটেকিং নিবেন যে আমরা একমত হইলাম একটা ডিক্লারেশনের মতো যে আমরা নেক্সট পার্লামেন্টে আমরা এটা মেক শিওর করবো যে এটা পাশ হয়েছে। এটা ওইভাবেই আগাইতে হবে। বাট কতগুলো আছে সংস্কার আছে, যেমন বিচার বিভাগের এগুলা চিফ জাস্টিসের অর্ডারেই হইতে পারে, প্রসিডিউরাল ইস্যু। কিছু আছে হয়তো প্রেসিডেন্টের অর্ডিন্যান্সের মাধ্যমে হইতে পারে। কিছু আছে এই যেমন ইলেকশন কমিশনের নিজস্ব রুল এবং পাওয়ার নিজস্ব আছে, যেটা সাংবিধানিক সংস্থা তারা নিজেরাই করতে পারে। তো যেগুলা পার্লামেন্ট ছাড়া সম্ভব সেগুলো আমার মনে হয় মোরলেস বাই ডিসেম্বর জানুয়ারি।
সেগুলো এমনি করে ফেলতে পারে। আচ্ছা।
এখন আসেন, আরেকটা ইস্যু ছিল কি,
এখানে আরেকটা জিনিস আ আপনার হক ইমানুল হামিদ ভাই, যে অ্যা ডক্টর ইউনূস যেটা বলেছেন এখানে একটা সাক্ষাৎকারে উনি যেটা বলেছেন যে আ গণভোটের ব্যাপারে উনি কিন্তু একটা কমেন্ট করেছেন। তাকে জিজ্ঞাসা করলো একজন অ্যা প্রশ্নকর্তার উত্তরে উনি বলেছিলেন গণভোটটা উনি আসলে অর্থহীন বলে আখ্যায়িত করেছেন। তো সেটা কি এ এনসিপির দাবি প্রথম থেকে গণভোটের মাধ্যমে অ্যা কিছু কাজ মানে সংস্কারের ব্যাপারটা করা। তো সেটা এখন এনসিপি বা অন্যান্য দলের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি করছে না? আপনার কি মনে হয়?
আসলে গণভোটটা যখনই কোনো দেশে আমরা গণভোটের কথা বলি সেখানে আসলে সংস্কার ইস্যু নিয়ে কখনো গণভোট হয় না।
হুম। হুম।
গণভোটটা যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিলেন উনি থাকবেন কি থাকবেন না এরকম একটা জিনিস। আর আমরা কিছুদিন আগে ইংল্যান্ডে দেখলাম দুই হাজার ষোলোতে ইউরোপিয়ান ইউনিয়নে আমরা থাকবো কি থাকবো না সেটা একটা জিনিস। গণভোটটা হচ্ছে কখনো রাষ্ট্রের জন্য ক্রুশিয়াল কিছু ইস্যু থাকে যেটা গোটা জাতির হিস্ট্রি, ঐতিহ্য, চিন্তাধারা সবকিছু যেখানে জড়াইয়া যায় এবং কেউ প্রপার ডিসিশন দিতে পারে না এবং দেওয়ার যুক্তিযুক্ত মনে করে না, তখন তারা বলে যে ঠিক আছে একটা গণভোট দাও।
হুম।
এখন এই এনসিপির যে দাবিগুলা এই সংস্কার সংস্কারের বিষয়ে সংস্কার তো বললাম।
আচ্ছা, সংস্কারের বিষয়ে আমার মনে হয় এনসিপির দাবি নিয়ে আমরা আজকে আলোচনা না করি। আমরা যেটা আপনি যেটা আমি এ আপনার কাছ থেকে আমি জানতে চাই আমাদের ইমরুল শেখের কাছে। আ ব্যারিস্টার ইমরুল শেখ, অ্যা বিচার অ্যা বলা হচ্ছিল যে যারা জুলাই গণহত্যার সাথে জড়িত ছিল আওয়ামী লীগ বা তা- তার প্রশাসন যারা গণহত্যা করেছে বা তাদের বিচার চলমান। এখন এখানে কোয়েশ্চেন আছে যে ফেব্রুয়ারি নির্বাচন সম্ভব তখনই যদি বিচারটা দৃশ্যমান পর্যায়ে অগ্রগতি থাকে। সেই বিষয়ে আপনি কিছু বলবেন?
Uh, thank you, Reza bhai. This is a very good question.
ডক্টর ইউনূস বলছেন যদি অগ্রগতি হয়, if the question, uh, the issue is if um, I might think that, oh, you have done something, but it is could be my opinion. No, it has not been properly been done. It is absolutely personal opinion, though it has been completely be done. Uh, এটা হতে পারে যে অগ্রগতি কতটুকু হবে, uh, that is a vague question. Uh, that's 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 a condition. R condition দিয়ে যদি ওনারা মনে করেন যে ফিল্ড এখনো প্রপারলি হয় না, they can use this issue as a thus it has not been done, uh, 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 যে জুলাইয়ের যে গণহত্যা তারা বলছেন যেটা প্রপারলি হয় নাই, সংস্কারগুলো প্রপারলি হয় নাই, so uh, we believe that uh, this is not the proper environment of election, so we need more times, and that's we to think again. And that could be a loophole, and that could be a weapon just to um, think.
hmm. মানে এখানে আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হয়তো দৃশ্যমান না হলে একটা রিজন থাকতে পারে যে আমরা তো অন কন্ডিশন বলেছিলাম।
হ্যাঁ, Exactly.
But it was not done. So we have more time.
Even exactly.
তারা এটা বলতে পারে। হুম।
এবং তারা আপনার কাছে যেটা মনে হতে পারে যেটা কমপ্লিট, আমার কাছে নাও মনে হতে পারে।
হুম, হুম, হুম।
So I have all the rights. Say no. It could be that complete done, but you, you, you আপনি থিঙ্ক করতে পারেন যে এটা হয়েছে, কিন্তু আমি মনে করি হয় নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
So I have the power to make a decision. So I say no, it has not been done. So we can do it this one.
hmm.
That is a very vague area, gray area.
Hmm.
And that needs to be clarified. Uh, that should be like uh, কতদিনের মধ্যে এই জিনিসটা শেষ হতে হবে, uh, এবং যদি না হয় তাহলে অল্টারনেটিভ কি অপশন হতে পারে, even if it's not done properly, are you going for election, or that should be, that that should be clarified. That should be uh, বাংলাদেশের যারা জনগণ আছে ক্লিয়ার মেসেজ দেওয়া দরকার।
এ ক্লিয়ার, এটা ক্লিয়ার ধারণা দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমি ব্যারিস্টার হক ইমানুল হামিদকে আরেকটা জিনিস জানতে চাই ভাইয়ের কাছে যে ফেব্রুয়ারি বলেছে যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন আ ফেব্রুয়ারির মাঝামাঝি হতে পারে। আ অথবা আরেকটা যেটা ডক্টর ইউনূস বলেছিলেন যে আ এপ্রিলে যে উনি বলেছিলেন প্রথম দিকে বা মাঝামাঝি সময়ে। এই ক্ষেত্রে এই সময় এখানে কিন্তু লম্বা একটা সময়। অ্যা প্রায় আট থেকে দশ মাস সময়। এই সময়ের মধ্যে কোন পরিস্থিতি আপনার কি ধারণা যে কোন আ অন্য কোন ষড়যন্ত্র বা কোন পরিস্থিতি ক্রিয়েট হতে পারে যেটা আ ডক্টর ইউনূস আ থাকা না থাকা ইন্টারিম গভর্নমেন্টে অথবা কোন তত্ত্বাবধায়ক সরকারের যে ইস্যুটা আমরা শুনছিলাম, সে ধরনের কিছু আসার সম্ভাবনা আপনি কি মনে করছেন আছে এরকম?
তত্ত্বাবধায়কের ইস্যুটা ইন জেনারেল এটা আসতো এবং এটা আসছিল কয়েকদিন আমরা শুনছিলাম যে এইরকম যে ডক্টর ইউনূস নিরপেক্ষতা হারিয়েছেন এবং বিএনপির মির্জা ফখরুল সাহেব বলেছিলেন যে ডক্টর ইউনূস নিরপেক্ষতা হারিয়েছেন।
হুম।
যখন এটা বলা হয় তখন এটা ধরে নিতে হয় যে উনার আন্ডারে নির্বাচন সুষ্ঠু হবে না বলেই আহ ওনারা সন্দেহ করতেছেন। সেক্ষেত্রে কি দরকার? আমাদের দরকার তত্ত্বাবধায়ক সরকার এখন যেহেতু ডক্টর ইউনূসের মাধ্যমে একটা নির্বাচনের ডেট পাওয়া গেল, আমার মনে হচ্ছে এখানে একটা সমঝোতা আসছে যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে এবং এটা আবার ডক্টর ইউনূসের মতো একজন মহান ব্যক্তিত্ব যখন রাষ্ট্র ক্ষমতায় একটা সরকার দিবেন, নির্বাচন দিবেন, দিয়ে ক্ষমতা হস্তান্তর করে যাবেন, উনাকে সরিয়ে আর কাউকে বসানো তত্ত্বাবধায়ক হিসাবে এটা ওই ইয়ের সাথে যায় না। মানে উনাকে আমরা খুব আপ্যায়ন করে টেনে ফ্রান্স থেকে নিয়ে বাংলাদেশে বসাইলাম, এখন ওনারে বলি যে আমরা বিশ্বাস করবো না, আপনার বিশ্বাস করি না, আপনার নির্বাচনে যাব না, এটা is more like insulting him. So এই ক্ষেত্রে আমার মনে হয় এটা এই জিনিসটা সমাধান হয়ে গেছে আজকে, যেহেতু উনি বলছেন নির্বাচন দিবেন, হোপফুলি বিএনপি এটা নিয়ে আর ইস্যু তুলবে না। অন্যান্য রাজনৈতিক দল এটা নিয়ে তুলতে পারে,
অন্যান্য দলে কি কোন সমস্যা হতে পারে বা সেনাপ্রধান বা আর্মি নিয়েও একটা কথা উঠছিল যে আর্মির আ বিভিন্নভাবে কোনভাবে ইনফ্লুয়েন্স করতে পারে।
অন্যান্য দল তুলবে, অন্যান্য
কোন এরকম প্রতিবন্ধকতা আপনি কি ধারণা করছেন?
আসলে আর্মি কোনো কিছু করবে না। আর্মি, ডক্টর ইউনূসের সরকার, জামাতে ইসলামী সবাই আসলে একই পারপাস সার্ভ করতেছে। এটা হচ্ছে যে আমরা একটা সময় ডেমোক্রেটিক সিস্টেমে চলে যাব, ব্যবধানটা হচ্ছে আগে আর পরে। সরকার হয়তো একটু বেশি সময় চাচ্ছিল, জামাতে ইসলামী হয়তো আরেকটু বেশি সময় চাচ্ছিল, সেনাবাহিনী চাচ্ছিল দ্রুত, ওই সময়ের ব্যবধান। আসলে কেউ কিন্তু সেনাবাহিনী হস্তক্ষেপের ইয়েতে নাই, চিন্তায় নাই। জামাতে ইসলামী সময় একটু বেশি পাইলে তাদের একটু সুবিধা হয়, দল গুছাইতে পারে। এনসিপি দল গুছাইতে পারে একটু বেশি সময় পাইলে। বিএনপির ক্ষেত্রে বেশি সময় হলে যেমন তাদের দল থেকে কিছু লোক ছুটে যেতে পারে নির্বাচনে, হয়তো তাদের যে পরিসংখ্যান আছে সেটাতে ঘুরে যেতে পারে ভোটটা সেই। এবং ডক্টর ইউনূসের পক্ষ থেকেও কিছু তাড়াহুড়া আছে, উনিও লং টাইম হয়তো থাকতে চাইবেন না, কারণ উনার তো আর্থলি বিজনেস আছে, সেই ক্ষেত্রে উনি চলে যেতে চান। আর তাছাড়া ওভারঅল দেশের ইকোনমিক সিচুয়েশন যেটা, এটা ডক্টর ইউনূসের কন্ট্রোলে কোনোভাবেই আসতেছে না। ইন্টারন্যাশনাল রিলেশনস এর ক্ষেত্রে ডক্টর ইউনূসকে মানুষ কোনো একটা দেশ সিরিয়াসলি নিচ্ছে না, যদিও উনি চেষ্টা করতেছেন, বিভিন্ন দেশে যাচ্ছেন, সম্পর্কটা ভায়াবল রাখতে যাচ্ছেন, কিন্তু নতুন নতুন ইস্যু আসতেছে এবং বেশ ফরেন ইনভেস্টমেন্ট আসবে না, স্থায়ী গভর্নমেন্ট না।
হুম। আচ্ছা, আমি আপনার কাছে আরেকটা বিষয় অ্যা জানতে চাইবো।
এই কারণে
এটা ভেরি সেনসিটিভ হয়তো হতে পারে, আপনি উত্তর দিতেও পারেন, নাও দিতে পারেন। সেটা হচ্ছে যেটা ডক্টর ইউনূসকেও আ মিটিং এ আ ইন্টারন্যাশনাল মিডিয়া অনেকে জিজ্ঞাসা করেছেন যে আওয়ামী লীগের ইনক্লুশন ছাড়া যে নির্বাচন যদি হয় সেটা কতটুকু গ্রহণযোগ্য হবে এবং এটা কতটুকু ডেমোক্রেটিক হবে এবং আ মানে বলে মনে করেন আপনি? আমি ইমরুল ভাইয়ের কাছেও এই কোয়েশ্চেনটা জানতে চাইবো আনসারটা। আপনি সংক্ষেপে যদি বলেন।
হ্যাঁ, আওয়ামী লীগ আওয়ামী লীগের in general nineteen ninety one থেকে এই পর্যন্ত থার্টি থ্রি থেকে thirty eight thirty nine forty percent পর্যন্ত তাদের ভোটের সংখ্যা ছিল। হ্যাঁ, এখন তারা যেহেতু মাঠে নাই, অবভিয়াসলি মাঠে না থাকলে, নেতাকর্মী না থাকলে, যখন যদি কোনো ভোট হয় সেখানে এই লোকজনকে কেন্দ্রে নিয়ে ভোট দেওয়ার মতো এবিলিটি না থাকলে, আগের রাতে তাদেরকে পড়াইতে না পারলে, বুঝাইতে না পারলে ভোটের সংখ্যা কমে যাবে। এখন কথা হচ্ছে এখানেই যে এই থার্টি থার্টি ফাইভ পার্সেন্ট মনে করেন ভোট আছে ওদের, যদি তারা পার্টিসিপেট না করে, আওয়ামী লীগ যদি প্রকাশ্যে ঘোষণা দেয় যে আমরা এই ইলেকশন মানি না, এটা বর্জন করলাম এবং কেউ নির্বাচনে যাবেন না, সেই ক্ষেত্রে এখানে একটা ইস্যু আসবে, এটা ইস্যু আসবে এবং এটা পরবর্তী সরকারের জন্য এটা একটা সাইন যেটার বৈধতা নিয়ে কোশ্চেন আসবে যে সবাই তো তোমাকে সমর্থন করে নাই। সেটার সাথে যদি আরো আওয়ামী লীগের সহযোগী সংগঠন যেগুলা তাদের রাজনৈতিক মিত্র, তারাও যদি যোগ দেয়, সেটা চলে যাবে মোর দেন ফিফটি পার্সেন্টের উপরে, হ্যাঁ, বা অথবা কাছাকাছি, অত তারপরে তখন আর নির্বাচনের গ্রহণযোগ্যতা এজ if থাকবে না। হ্যাঁ, কারণ ফিফটি পার্সেন্ট লোক যদি ভোটে না দেয়, সেখানে যদি আমরা টার্ন আউট দেখি অনলি থার্টি পার্সেন্ট লোক ভোট কেন্দ্রে গেছে বা ফোরটি পার্সেন্ট গেছে, ইভেন ফিফটি পার্সেন্ট গেছে, তাও ধরে না ফিফটি পার্সেন্ট তো যায় নাই। অথচ দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ পর্যন্ত একটা লং গ্যাপে সবাই চাইছে ভোট দিতে, সেই ভোটে যদি আপনার থার্টি ফাইভ ফোরটি পার্সেন্ট আপনার অ্যাটেন্ডেন্স হয়, তাহলে বুঝে নিতে হবে যে এখানে ঘটনাটা কি হয়েছে, যে নির্বাচনটা গ্রহণযোগ্য হয় নাই।
না, আমি অসংখ্য ধন্যবাদ। আমি ইমরুল শেখের কাছে একটা জিনিস জানতে চাইবো। এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হলো, ছাত্রলীগ নিষিদ্ধ হলো, তারপরেও ইভেন যে আওয়ামী লীগের জন্য যে একটা বৈরী পরিবেশ, জুলাই অগাস্টের যে গণহত্যা এবং ষোলো বছরের দুঃশাসন বা যা যা কিছু ঘটেছে, গুম হত্যা, এগুলার পরেও কি আওয়ামী লীগ তাদের মোরাল স্ট্যান্ড রাখে যে নির্বাচন তারা আসবে, এরকম কোনো চিন্তা কি তাদের আছে এই নেক্সট নির্বাচন? বা আপনি কি মনে করেন এই বিষয়ে?
Thank you Yusuf ভাই। বাংলাদেশ আওয়ামী লীগ একটা বড় বৃহৎ দল। ইমাদ ভাই বলছেন যে thirty five thirty five to forty percent voter, it's it's a huge number বাংলাদেশের প্রেক্ষাপটে এবং এটা একটা সার্টেন ভোট ব্যাংক। একটা বড় দল যদি নির্বাচনে না আসে, এই নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হবে to the people of Bangladesh, to the overseas যারা, ওভারসিজ যারা, that means foreign countries গুলোর কাছে, এবং এটা কতটুকু স্টেবল গভর্নমেন্ট হবে, ফরেন এইড কিভাবে আসবে, দেশের ডেভেলপমেন্ট কি হবে, I feel doubt about. দেখেন, you have the power, you can do anything whatever you like. That has been done for Awami League. For example, it could be for any party.
এটা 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 আপনি যেভাবেই হোক না কেন তাদেরকে ব্যান করা বলেন, তাদেরকে ইলেকশন থেকে বাদ দেওয়া, এটা আমার কাছে মনে হয় না যে এটা কোনো সুস্থ গভর্নমেন্ট, একটা সুস্থ গভর্নমেন্ট ক্রিয়েট হবে। এরকম নজির খুব কম। যদি না হয় দেন আবার মানে স্টেবল পজিশন হবে না দেশে, আবার
মানে একটা একটা ক্যাওটিক সিচুয়েশন, ইনস্টেবিলিটি হতেই পারে আপনার বিশ্বাস।
সিচুয়েশন সবকিছু মিলে।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি শেষ করতে হবে। ইমরুল শেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার হক ইমানুল হামিদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের প্রোগ্রামে থাকার জন্যে। আমি সেই সঙ্গে আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।